বাচ্চাদেরকে আজান শিখাবেন, নাতিয়া শিখাবেন। যে বাচ্চা নাত পড়ে, দুরুদ পড়ে, তার গলার আওয়াজকে আল্লাহ পাক সুন্দর করে দেন। এবং প্রতিষ্ঠান ভিত্তিক এগুলার একটা চর্চার ব্যবস্থা রাখবেন। বাচ্চাদেরকে হাম নাত, তালা আল বদরু আলাইনা, মাওলা ইয়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা, এগুলো ট্রেনিং দিবেন, তাদের গলার স্বরটা সুন্দর হবে। এই বাচ্চাদের জন্য সহবতের খুবই প্রয়োজন, কারণ মানুষের রং এবং সং নষ্ট হয় না। যার সাথে যার সং সৃষ্টি হয়ে যাবে কিয়ামতের দিন সে তার সঙ্গী হয়ে কিয়ামতের দিন। কোনো প্রতারক, মিথ্যুক, দুনিয়াদার, আল্লাহ নিষেধ করেছেন যে অল্প মূল্যে দিনকে বিক্রি না করার জন্য। ওলা তাশতারু বিআয়াতিহি সামানান কালিলা ওলা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। অনেক দূর থেকে শারীরিকভাবে সক্ষম নন, তিনি আমাকে দোয়া দিয়ে পাঠিয়েছেন যে তুমি গিয়ে আমার পক্ষে এটা উদ্বোধন করে দিয়ে আসো। ইনশাল্লাহ এই এই স্থানে তিনি দারুল কেরাতের বিভিন্ন প্রোগ্রাম নিয়ে, খানেকা মাহফিল নিয়ে, বিভিন্ন তরবিয়তি মাহফিল নিয়ে সময় সময় আসার পরিবেশ আমার মনে হয় এখনো আমাদের তৈরি হয় নাই, আগামীতে ইনশাল্লাহ তৈরি হবে। তিনি বারবার তশরিফ আনবেন। আল্লাহ তার এই তাকে হায়াতে তৈয়বা সেহতে কামিলা দান করুন। আমরা যারা আজকে এখানে সমবেত হয়েছি, স্বপ্ন আমাদের অনেক দূর, কিন্তু আল্লাহ পাকের দরবারে যদি কোনো কর্ম কবুল হয় তাহলে সেটার মধ্যে আল্লাহ পাকই বরকত দান করেন। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। প্রচেষ্টা, যাত্রা শুরু করা আমাদের দায়িত্ব, এটাকে পরিপূর্ণতা দান করা আল্লাহ পাকের দায়িত্ব। আমরা এখানে কোনো কম্পিটিশনের জন্য আসি নাই, কোনো প্রতিপক্ষ চিহ্নিত করেও আসি নাই। আমরা এখানে একটা প্রতিষ্ঠান, একটা কমপ্লেক্স করার গুরুত্ব দীর্ঘদিনের ছিল। সেই গুরুত্বের পিছনে কয়েকটি কারণ আছে। একটি হচ্ছে যে আমরা যে বুজুর্গানে কেরামদের উত্তরসূরি হিসাবে কাজ করতেছি, তাদের সেই ধারাবাহিকতাকে বজায় রাখা, আমাদের পীর মুর্শিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তার সিলসিলার খেদমতকে অব্যাহত রাখা। আমি নয়, যদিও আমি আমাকে এটার চেয়ারম্যান রাখা হয়েছে, কিন্তু এটার উদ্যোক্তাটা আমাদের এই সুনামগঞ্জেরই ওলামায়ে কেরাম, সাহেবুল্লাহ নেতৃস্থানীয় মুরিদগণ, দেশ বিদেশের সহায়তা। আমি মনে করি যে এই, এবং এটার নামকরণ করা হয়েছে লতিফিয়া কমপ্লেক্স।
আমার এই ক্ষেত্রে কোনো উৎসাহ নেই যে আমার বাবার নামে প্রতিষ্ঠান। আজকাল তো অনেক প্রতিষ্ঠান সাহেব কিবলার নামে হচ্ছে, কিন্তু পরক্ষণে আমি রাজি হলাম এই জন্য যে হযরত সাহেব কিবলার নামটাও একটা বরকতের কারণ, বুজুর্গানে কেরামদের নামের সাথে একটা বরকতের নিসবত রয়েছে। অন্যদিকে এটি একটি ব্র্যান্ডও হয়ে গেছে, আহলে সুন্নতের একটা পরিচয় হয়ে গেছে। কারণ এটা একটা উৎসাহ উদ্দীপনারও কারণ। আকাবিরে কেরামদের মধ্যে অনেকেই আছেন যাদের অনুসরণের প্রতিষ্ঠান পরিচালিত হয়, কিন্তু আমরা গর্বিত কর্মী বাহিনী হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহানি জিসমানি আওলাদ, যারা গর্বিত এই জন্য যে আমাদের সাহেব কিবলার বর্ণাঢ্য আশি নব্বই বৎসরের খেদমত এটা যেমন নির্ভুল ছিল তেমন অবিকৃত হয়ে আছে এবং আশা করছি কিয়ামত পর্যন্ত এটা একই ধারার উপরে থাকবে। অনেক ফতোয়া পরিবর্তন হয়েছে, অনেক মামুল পরিবর্তন হয়েছে, অনেক স্লোগান পরিবর্তন হয়েছে, কিন্তু ফুলতলী সাহেবের কোনো স্লোগান, কোনো মামুল আজ পর্যন্ত পরিবর্তিত হয় না, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত হবে। সুতরাং এটি একটি শেয়ার হয়ে গেছে, এটি একটি একটি ব্র্যান্ডে রূপান্তরিত হয়েছে। এই জন্য সাহেব কিবলার নাম এখানে বরকতান ব্যবহার করা হয়েছে। কি কি প্রতিষ্ঠান হবে সেটা আমাদের একটা মাস্টার পরিকল্পনার মাধ্যমে অগ্রসর হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা থাকলে এই প্রতিষ্ঠান অতি দ্রুততার সাথে অগ্রসর হওয়ার আশাবাদী আমরা, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা শ্রম দিচ্ছেন আল্লাহ পাকের দরবারে তাদের জন্য দুনিয়া আখিরাতের জাযা আল্লাহ পাক তাদেরকে দান। এই জায়গাটা ভরাট হবে এবং বাউন্ডারি হবে, এখানে একটা কমপ্লেক্স গড়ে উঠবে। কারাগারের শৃঙ্খলায় বিঘ্ন ঘটুক এমন কোনো কাজ আমাদের পক্ষে করা উচিত। এসেছেন, এই ছবি আল্লাহর দরবারে পৌঁছে গেছে। আল্লাহর নবীর এই বাগান, এই বাগানে আমরা যে প্রথম উদ্যোগে সামিল হতে পেরেছি, আল্লাহ পাকের দরবারে যেটা রেকর্ড হবে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এটা মিটবে না, এটা কিয়ামতের দিন আপনার আমলনামার মধ্যে দান করা হবে।
আমরা আমাদের কমপ্লেক্স করার প্রয়োজন, প্রতিষ্ঠান করার প্রয়োজন, এটার উপরে গুরুত্ব দেওয়া। এটার মূল কারণ হচ্ছে যে দিন এমনিভাবে আমাদের নিকট অগ্রসর হয়ে আসে নাই। দিনকে পাহারাদারির মাধ্যমে, দিনকে জ্ঞান ইলমের মাধ্যমে, কোরআন হাদিসের চর্চার মাধ্যমে দিন আমাদের কাছে এসে পৌঁছেছে। এই প্রতিষ্ঠানে একটা ব্যতিক্রমী বৈশিষ্ট্য হবে যে শুধু কিতাব দিয়ে মানুষের হেদায়েতের দ্বার উন্মুক্ত হয় না। কিতাবকে ইউটিলাইজ করতে হলে, ব্যবহার জীবনে আনতে হলে একজন সহবতের প্রয়োজন। সেই নেক সহবত যদি ভালো মানুষের হয় তাহলে সেই ভালো মানুষের প্রতিফলন ঘটবে ছাত্রদের উপর। উস্তাদ আসাতে আজকালকার যুগে শোনা যাচ্ছে যে শিক্ষকের কলার ধরে ছাত্ররা টানা হেঁচড়া করতেছে, নাউজুবিল্লাহ। আমার বাবা একটা শের বলতেন যে বেয়াদবরা ইলম হুনর আমুখতন দাদনে তীরে বদস্তে রাহজন। একজন বেয়াদবকে ইলিম শিক্ষা দেওয়া একজন নিরস্ত্র ডাকাতকে অস্ত্র দিয়ে সাহায্য করার সমান। নিরস্ত্র ডাকাতকে অস্ত্র দেওয়া কি সওয়াবের কাজ হবে? একজন বেয়াদবকে ইলমে ইলিম দান করা এইভাবে সওয়াবের কাজ হবে না। কারণ আজকের সমাজে যে লাগামহীন বক্তব্য, ইসলামকে বিভিন্ন দ্বারায় নিজস্ব দ্বারায় প্রবাহিত করার যে প্রবণতা সৃষ্টি হয়েছে, ইসলামের প্রত্যেকটা বিষয় বিক্রি করার অথরিটি নিয়ে নিছেন অনেকে। এমনকি ইদানিং শুনতেছি যে বেহেশতকেও বিক্রি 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 দেওয়া হচ্ছে, বেহেশতের বন্দোবস্ত দেওয়া হচ্ছে। সুতরাং আর বাকি রইল কি? কিছুদিন পরে আরশের বন্দোবস্ত শুরু হবে, এটাই বাকি রয়েছে। ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পরিলক্ষিত হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই হুঁশিয়ার, ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন, তাদেরকে মানুষ জিজ্ঞাসা। এই সিলসিলার অন্যতম এক খেদমত হচ্ছে কোরআনে পাকের খেদমত, দারুল কেরাতের খেদমত করেছে। আজকে আমি ফুলতলিতে একটা মিটিং, জরুরি মিটিং আহ্বান করেছি। আমাদের সাদিস জমাত শুধু শেষ জমাতের পরীক্ষার্থী আবেদন আবেদনকারী বাইশ হাজার উন্নীত হয়েছে।
একটা জামাতে বাইশ হাজারের অধিক ছাত্র শুধু ফুলতলিতে পড়তে চায়, তাদেরকে আমরা ভর্তি এবং পরীক্ষার ব্যাপারে আমরা অত্যন্ত চিন্তিত এবং আমরা সিদ্ধান্তের গ্রহণের প্রয়োজন। এই দারুল কেরাত এখানে স্থাপিত হবে, দারুল কেরাত পরিচালিত হবে, বিভিন্ন দিবস উদযাপন, এই যে শবে বরাত আসতেছে আমাদের দেশ করেন, আমরা তো শবে বরাত করবো নাকি? এই রাত্রকে কোরআনের ভাষায় লাইলাতুল, এই রাত্রের মতো গুরুত্বপূর্ণ রাতকে অস্বীকারী মানুষ আছে। রমজানুল মুবারকের ফয়েজ বরকতকে কমানোর মতো লোক আছে না আছে না? তারাবির নামাজ বিশ রাকাত থেকে আট রাকাত করার লোক আছে না আছে না? সমস্ত ভালো কাজে বাধা দানকারী মানুষের অভাব নেই। আমরা এমন একটা সত্য ধারার উপরে আল্লাহ আমাদেরকে রেখেছেন যে আমি তো অত্যন্ত ওপেনভাবে বলতে পারি যে আমার বাবার কর্মজীবন কমপক্ষে নব্বই বৎসরের, আর তার ইন্তেকালের পরে আরো আঠারো বৎসর হয়ে গেছে। এই শতাব্দীর উপরে তার খেদমতের আকার বিস্তার লাভ করেছে। ইনশাল্লাহ একটি স্লোগান আমাদের কোনোদিন পরিবর্তন হয় নাই, ইনশাল্লাহ হবে না। কথা ঠিক না? ঠিক না? এই যে আমরা সত্য পথের পথিক হতে পেরেছি, আমাদের সনদ সনদ আমাদের সিলসিলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গিয়ে পৌঁছেছে। সাহেবুল্লাহর কেরাতের সনদ আল্লাহর নবী পর্যন্ত পৌঁছেছে, হাদিসের সনদ আল্লাহর নবী পর্যন্ত পৌঁছেছে, তাফসীরের সনদ আল্লাহর নবী পর্যন্ত পৌঁছেছে, এমনকি তরিকতের সনদ আল্লাহর নবী পর্যন্ত গিয়ে পৌঁছেছে। এটা আজকে আর কোনো অ্যাডভার্টাইজমেন্টের প্রয়োজন নই নেই। সত্য সন্ধানী সব মানুষের অবগতি হয়ে গেছে। বিশেষ করে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে সমস্ত মুনাফিকদের আস্ফালন উন্মোচিত হয়ে গেছে। অতএব সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে আর কোনো প্রশিক্ষণের প্রয়োজন নাই। আপনাদের দায়িত্ব হচ্ছে এই প্রতিষ্ঠানকে সুন্দর সুষ্ঠুরূপে আঞ্জাম দেওয়া, পরিচালনা করা। আমরা তো বৎসরে একবার, দুইবার, তিনবার আসবো ইনশাল্লাহ, কিন্তু এটাকে আপনাদেরকেই নেতৃত্বে নেতৃত্ব দিয়ে এটা সেই উদ্দেশ্য সফল করে দেন। আমিন। আমরা যে মানুষ বড়, আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই আসুক, জন্মগতভাবে প্রত্যেক মানব সন্তানকে আল্লাহ সম্মান দান করেছে। কিন্তু আল্লাহ বলতেছেন আল্লাহু ইউখরিজুকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, যখন তোমাদের মায়ের পেট থেকে আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে বের করেছেন তোমরা কিছুই জানতে না। আরবি একটি প্রবাদ রয়েছে, আস-সাবিয়ু সাবিয়ুন ওয়ালাউ কানা নাবিয়্যা। কারণ মুসা আলাইহিস সালামের যখন পরীক্ষা নেওয়া, ফেরাউন যখন পরীক্ষা নিয়েছিল আগুন এবং স্বর্ণের টুকরা দিয়ে, তিনি আগুনকে ধরে নিয়ে মুখে দিয়ে দিয়েছিলেন, কারণ তিনি তখন শিশু ছিলেন। শিশু অবস্থায় কোনো মানুষের গরম ঠান্ডার কোনো জ্ঞান থাকে না, কোনো পরক জ্ঞান থাকে না। হ্যাঁ, আল্লাহ পাক বাচ্চাদের মায়েদের সাথে এমন একটা নিসবত কায়েম করে দেন যে বাচ্চার কান্নার ধরন দেখে মা বুঝতে পারেন পেট ব্যথায় কাঁদতেছে না বুকে কাঁদতেছে। কথা ঠিক না? এটা এটা বাবার পক্ষে সম্ভব না। মার জানা আছে এই বাচ্চার আওয়াজ, এই বাচ্চার কাঁদা শুনলে মা বুঝতে পারেন যে বাচ্চার বুক বুক লেগেছে না বাচ্চার পেটে ব্যথা করতেছে, না তার গরম লাগতেছে না তার ঠান্ডা লাগতেছে। আল্লাহ এই একটা সম্পর্ক জুড়ে দিয়েছে, কিন্তু মানুষ অজ্ঞতা নিয়ে এসেছে। পৃথিবীর সমস্ত মখলুককে আল্লাহ পাক জ্ঞান জ্ঞানগর্ভ পরিপূর্ণ জ্ঞান দিয়েই দুনিয়াতে পাঠিয়েছে। রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। এগুলো একটু চিন্তা করবেন, ফিকির করবেন। আমাদেরকে মানুষ জন্ম নেওয়াই মানুষ না, মানুষ হতে হবে। মানুষ কি হতে হবে? হতে হবে। কিন্তু একটা মুরগের বাচ্চাকে মুরগ বানাতে হয় না, সে মুরগ বনেই এসেছে। হাঁসের বাচ্চাকে পানি চিনাতে হয় না, মুরগের বাচ্চাকে তার খাদ্য খুদকুড়া চিনাতে হয় না। কথা একমত একমত না আমার সাথে আপনারা? গোড়ার বাচ্চাকে সে যে ঘাস খাবে না গোশতের টুকরা খাবে সেটা আপনাকে চিনাতে হবে না। সে জন্মের পরেই তাকে আল্লাহ জন্মগত জ্ঞান দিয়েছেন। বাঘের বাচ্চা গোশত খাবে, হরিণের বাচ্চা ঘাস খাবে। কথা ঠিক না? ঠিক না? এটা কোনো স্কুল পাঠশালায় তার যাওয়ার কোনো প্রয়োজন নেই। মানুষকে আল্লাহ সহবতের মহতাজি দান করেছেন। এই জন্য আল্লাহ প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, প্রতি ওয়াক্ত নামাজের জন্য লাজিম করেছেন সূরাতুল ফাতিহা। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ব্যতীত, আলহামদুলিল্লাহ সূরা ব্যতীত নামাজ হবে কারো না? আল্লাহ জানেন যে আমার বান্দা আমার কাছে পাসপোর্ট চাইবে, ভিসা চাইবে, দুনিয়া চাইবে, শুহরত চাইবে, সম্মান চাইবে, অর্থ চাইবে। আমার বান্দার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সত্য এবং সত্যপন্থীদের অবলম্বন করা হচ্ছে মানুষের সবচেয়ে বড় দায়িত্ব। মানুষ এই ক্ষেত্রে সবচেয়ে বেকস। এই জন্য বারবার আমরা দোয়া করি যে আল্লাহ আমাদেরকে তুমি সহজ সরল পথ দেখাও, নিয়ামতপ্রাপ্ত মানুষের পথ দেখাও। তাই সেটা পেতে হলে আমাদের জ্ঞানের প্রয়োজন, সহবতের প্রয়োজন। বরং আল্লাহর পক্ষ থেকে দুইটা নিয়ামত আমাদের জন্য আল্লাহ সবচেয়ে এহসান করে দিয়েছেন। একটি হচ্ছে বিবেক, আকল, আমাদের চিন্তা, আমাদের সমুজ, আরেকটি হচ্ছে আমাদের নেক সহবত। যার ভাগ্য যত উজালা হবে সে তত ভালো মানুষের সংস্পর্শ লাভ। সহবতে সালেহ তুরা সালেহ কুনদ, সহবতে তালেহ তুরা তালেহ কুনদ। সহবত এমন একটা জিনিস, যদি আপনি কোনো মৃত্যুকের সাথে কিছুদিন আপনার সংস্পর্শ গড়ে উঠে তাহলে আপনার মধ্যে মিথ্যার প্রভাব বিস্তার করবে। কথাটা ঠিক না? ঠিক না? এজন্য আল্লাহ বলতেছেন কুনু মা'আস সাদিকিন। আমার বাবা প্রায় সময় বলতেন যে দুনিয়াতে আসার মূল কারণ হচ্ছে একটা রং নিয়ে দুনিয়া থেকে যাওয়া আর একটা সং নিয়ে দুনিয়া থেকে যাওয়া। শুনতাম ছোটবেলা বয়ানে তিনি বলতেন, খুব গুরুত্ব দিতেন রং আর সঙ্গের কথা। এখন বুঝতেছি যে এটা কেন বাবা বারবার তালকিন দিতেন, যে মানুষ হাজার বছর কবরে তার জীবন অতিবাহিত হবে, বরজখি জিন্দেগি, তার রং নষ্ট হবে না। সে নামাজি বেশে কবরে প্রবেশ করলে নামাজি বেশ নিয়ে কিয়ামতের দিন উঠবে। সত্যবাদীর রূপ নিয়ে যদি সে কবরে ঢুকে তাহলে সত্যবাদী হিসাবে সে কিয়ামতের দিন উঠবে। একজন প্রতারক হয়ে যদি কবরে ঢুকে সে প্রতারকের সুরত নিয়ে কিয়ামতের দিন উঠবে। মুয়াজ্জিন যদি কবরে ঢুকে কিয়ামতের দিন তার গলাকে আল্লাহ লম্বা করে মানুষের সামনে তাকে পরিচিত করাবেন, সে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে। বাচ্চাদেরকে আজান শিখাবেন, নাতিয়া শিখাবেন। যে বাচ্চা নাত পড়ে, দুরুদ পড়ে, তার গলার আওয়াজকে আল্লাহ পাক সুন্দর করে দেন। এবং প্রতিষ্ঠান ভিত্তিক এগুলার একটা চর্চার ব্যবস্থা রাখবেন। বাচ্চাদেরকে হাম নাত, তালা আল বদরু আলাইনা, মাওলা ইয়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা, এগুলো ট্রেনিং দিবেন, তাদের গলার স্বরটা সুন্দর হবে। এই বাচ্চাদের জন্য সহবতের খুবই প্রয়োজন, কারণ মানুষের রং এবং সং নষ্ট হয় না। যার সাথে যার সং সৃষ্টি হয়ে যাবে কিয়ামতের দিন সে তার সঙ্গী হয়ে কিয়ামতের দিন। কোন প্রতারক, মিথ্যুক, দুনিয়াদার, আল্লাহ নিষেধ করেছেন যে অল্প মূল্যে দিনকে বিক্রি না করার জন্য। ওলা তাশতারু বিআয়াতিহি সামানান কালিলা ওলা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। যেভাবে আমরা আমাদের আমাদের কার্যক্রম ক্রমের মকবুলিয়ত আল্লাহর দরবারে আমরা চেয়ে নেই, সেইভাবে আমাদের কর্মীদেরকে আমরা তরবিয়তের মাধ্যমে বেপরোয়া হওয়া থেকে আমরা হেফাজতে রাখার চেষ্টা করি। গতকালকে তালামিজের দুইটা সেমিনার আমি করেছি। আমি অত্যন্ত আত্মতৃপ্তি বোধ ব্যক্ত করেছি যে তালামিজ ইসলামের কর্মীরা এই বিপর্যস্ত সমাজের মন গড়া স্ট্যাটাসের মধ্যে তালামিজের কোনো কর্মী যদি কোনো মিথ্যার আশ্রয় গ্রহণ করে নাই, তালামিজরা সত্যের সত্যবাদী হিসেবে পরিচয় দান করেছে। আজকে যদি তালামিজের কোনো কর্মীর উপরে কোনো এ ধরনের কোনো নালিশ আসে, আমরা তাকে চিহ্নিত করতে আমরা দ্বিধাবোধ করব, কারণ আমরা সংখ্যা কম হতে পারে, কিন্তু আমাদের কোয়ালিটিকে আমরা মেনটেন করার জন্য আমরা আপোষহীনভাবে কাজ করে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে ঘরে বাহিরে আল্লাহ নবীর উসওয়াকে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন, সিরতকে গড়ে চর্চা করার তৌফিক দান করুন। আল্লাহ নবীর সিরত থেকে সরে আসা, কুরআন সুন্নাত থেকে সরে আসা মুসলিম সমাজের অধপতনের সবচেয়ে বড় কারণ। এই জন্য গড়ে গড়ে আল্লাহ নবীর সিরতের চর্চা করা। আপনার বাচ্চা আপনার অবাধ্য হচ্ছে, আমার বড় ভাই সাহেব প্রতিনিয়ত দোয়া করেন আল্লাহ মা বাবার হারানো সন্তানদেরকে ফিরিয়ে দেন। তো মাসে এমন এক দুইটা এই এক দুইটা দোয়ার জন্য মানুষ যায় যে বাচ্চা হেরে গেছে। তা আমি চিন্তা করলাম যে কিয়ামতের যে জলজলা হবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাত, এগুলো পরে হবে। কিয়ামতের সূচনাটা হবে মা বাবার অবাধ্যতা থেকে। তাদেরকে বাধ্য সজাগ দৃষ্টি কামনা করি। সুনামগঞ্জবাসীর জন্য এটি একটি অপরচুনিটি, একটি সুবর্ণ সুযোগ। এখানে আমাদের মাঝে মধ্যে খবরদারির জন্য আসা হবে, কিন্তু এখানে যে যে প্রোডাকশন হবে, যে আলিম তৈরি হবেন, এরা এই অঞ্চলের জন্যই নিয়ামত হিসাবে আল্লাহ কবুল করবেন। এরা এই অঞ্চলকেই সুন্দর রাখার চেষ্টা করবেন, আদবি রাখার চেষ্টা করবেন, শৃঙ্খলাবদ্ধ রাখার চেষ্টা করবেন, মানুষকে নামাজি হওয়ার জন্য।
আপনাদের সন্তানকে মানুষ করার জন্য এই ধরনের প্রতিষ্ঠানের প্রয়োজন আছে না নাই? আমি হযরত বড় সাহেবের পক্ষে আপনাদের খেদমতে এই কথা বলে গেলাম। কারো বিরুদ্ধে কোনো প্রচারণা লক্ষ্য না বানানোটাই ভালো। আমাদের আদর্শ প্রচারই হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব। কথা ঠিক না? এটা কাউকে কটাক্ষ করা, কারোর সাথে প্রতিযোগিতায় লিপ্ত হওয়া আমাদের উদ্দেশ্য নয়। আমার আকীদা রয়েছে, আমাদের একটা সিলসিলা রয়েছে, আমাদের একটা মামুল রয়েছে, সেই অনুযায়ী আমাদের পরিচালিত হওয়া আমাদের সময়ের দাবি। তাই কোনো উত্তেজনাপূর্বক স্লোগান, কটাক্ষপূর্ণ বক্তব্য, কারোর সাথে কোনো প্রতিযোগিতায় লিপ্ত হওয়া এটা আমাদের কাম্য নয়। আমাদের কাম্য হচ্ছে দ্বীনের খেদমত সঠিক ধারায় পরিচালিত করা। সঠিক ধারা এই জন্য বললাম যে বহু ধারা পরিবর্তিত হয়ে যায়, কিন্তু এই সিলসিলার খেদমত আজ পর্যন্ত পরিবর্তন হয় না। কথা ঠিক না? ঠিক না? এক সময় দোয়াদকে জোয়াদ পড়ার জন্য অনেক বাস মুবাসা করা হয়েছে। আমরা দোয়াদে ছিলাম, আজও দোয়াদে আছি। আর দুনিয়া জুড়ে প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের দ্বারাটাই সঠিক। কবর জিয়ারতের মুনকিররা ছিলেন, আজকে সবাই কবর জিয়ারত করতেছে। তাহলে আমরা আমাদের জায়গায় আছি, থাকবো ইনশাআল্লাহ। এই জন্য বলতেছি যে সঠিক দ্বারা, বারবার বলতেছি সঠিক দ্বারা, কারণ আমরা সঠিক ধারার উপরে আছি বলেই সবাই সারেন্ডার করতেছে। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুন। এই জন্য কোনো ফিতনা ওয়ারিয়ত থেকে আমরা বেঁচে থাকবো। আমরা আমাদের আদর্শ আমরা প্রচার করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে যেভাবে সকল আলিম ওলামাগণ, প্রিন্সিপাল বৃন্দ এখানে এসেছেন, ছাত্রদের অংশগ্রহণ হয়েছে, সাহেব কিবলার অনেক মুরিদিন, মুহিব্বিন, মুরব্বিয়ান কেরাম উপস্থিত হয়েছেন। আপনাদের এই প্রতিষ্ঠানের সাথে আপনাদের আত্মার সম্পর্ক সৃষ্টি করা যত বেশি করবেন, সাহেব কিবলার রুহানি ফয়েজ আপনারা তত বেশি লাভ করবেন, আমার বিশ্বাস। সাহেব কিবলার জিয়ারতে যাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। যদি এটাকে গড়ে নিতে পারেন তাহলে এই জায়গায় আসলে জিয়ারত হবে না, কিন্তু সাহেব কিবলার খুশবু আপনার নাকে লাগবে। কথা ঠিক না? ঠিক না? আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। আমরা দোয়া চাই দারুল কেরাতের খেদমত সামনে অনেক ইলেকশন পরেই আমাদের দারুল কেরাতের বিষয় আশয় নিয়ে আমরা আরো ব্যস্ত হয়ে যাব। আমরা আল্লাহ যেন আমাদের কোরআনের পাকের খেদমতে নিয়োজিত থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।